দেখলাম বড় ছাহেব মানব সেবা করতেছে, মারহাবা বলে। কয়জন মানুষ আছে আজকে মানব সেবা করে ভাই? কয়জন মানুষ আছে আজকে অন্যের দুঃখে দুঃখিত ব্যথিত হয়ে যায়? কথা বলেন ঠিক কিনা? আমি বলবো আপনি প্রকৃত মানুষ। আপনি যদি মানুষের প্রতি রহম না করেন, আল্লাহ আপনার প্রতি রহম করবেন না। ভাই, আউলিয়া কেরামদের দরবারে আমরা কেন যাই? What is the reason? কারণ কি? কারণ হলো এইটা, নিজেকে ইসলাহ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আউলিয়া কেরামদের দরবারে এই কারণে যায় যে আউলিয়া কেরামদের কাছ থেকে নিজেকে ইসলাহ করবে। এই যে আমি আজকে গেলাম মাগরিবের পূর্বে আল্লামা সাহেব কেবলা জিয়ারতের মধ্যে গিয়ে দেখলাম বড় ছাহেব মানব সেবা করতেছে, মারহাবা বলে। কয়জন মানুষ আছে আজকে মানব সেবা করে ভাই? কয়জন মানুষ আছে আজকে অন্যের দুঃখে দুঃখিত ব্যথিত হয়ে যায়? কথা বলেন ঠিক কিনা? আমি বলবো আপনি প্রকৃত মানুষ। আপনি যদি মানুষের প্রতি রহম না করেন, আল্লাহ আপনার প্রতি রহম করবেন না। আপনি যদি মানুষের প্রতি এহসান করেন, আল্লাহ আপনার প্রতি এহসান করবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো জীবনে যতদিন থাকবে নিজের আত্মসমালোচনা করবেন, এটা এক নাম্বার কাজ। We have to give an account of every moment of our life to Allah. আমি বলবো নিজের ইসলার জন্য কাজ করবেন আউলিয়া কেরামদের দরবারের মধ্যে। দেখেন, আমরা যারা হক্কানি পীর মাশায়েখের ভক্ত মুরিদ, আমরা জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসি, আর জীবনে যখনই সুযোগ পাই তখনই দুরূদ শরীফ পড়ি। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, কেন পড়বো না? ইমামে সাখাবী রহমতুল্লাহ আলাইহি কওলুল বাদি নামক কিতাবের মধ্যে দুরূদ শরীফের যেই ফজিলতগুলো বর্ণনা করেছেন, তন্মধ্যে এক নাম্বার, যারা বলে দুরূদ শরীফ পড়বো কেন ভাই, সুনান নাসাইর হাদিস সাক্ষী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি আন উম্মাতিস সালাম। এই যে আপনি আজকে প্রিন্সিপাল আল্লামা সোয়াইবুর রহমান বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিলের মধ্যে রয়েছেন, ভাই এখান থেকে এই যে আপনি মধুর সুরে প্রাঞ্জল ভাষায় দুরূদ শরীফ পড়তেছেন, নবীজির হাদিস সাক্ষী চারপাশে ফেরেশতারা আপনার এই দুরূদ শরীফটা পড়ার সাথে সাথে রওজা শরীফে নিয়ে গিয়েছে। আওয়াজ দিয়ে বলেন। শুধু তাই নয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড হাদিস নাম্বার 2041, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। উম্মত, তোমরা জেনে রাখো, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আমার যে কোনো উম্মত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুরূদ সালাম পড়বে, আমি রাসূলুল্লাহ রওজা শরীফ থেকে উম্মতের সালামের জবাবটা দেই। আরেক হাদিস সাক্ষী নবীজি ডাক দিয়ে বলেন, এই তোমরা যখন আমার প্রতি দুরূদ শরীফ পড়বা, সামিইতু ওয়াজিবতু আরিফতু, রওজা শরীফের মধ্যে আমি আমার উম্মতটাকে চিনতে পারি। শুধু চিনতে পারি তাই নয়, আমি রাসূলুল্লাহর উপর আবশ্যক হয়ে যায় দুরূদের সালাম জবাব দেওয়া। আরেক হাদিস সাক্ষী মুসনাদে আহমদ 1925 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালুকুম। তোমাদেরকে জানিয়ে দিলাম, দুনিয়ার মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে ছিলাম তোমাদেরকে দেখেছি, রওজা শরীফের মধ্যে থেকেও আমি ওইভাবে তোমাদেরকে দেখব।
শুধু তাই নয়, তুরাদু আলাইয়া আমালুকুম, রওজা শরীফ থেকে তোমাদের উম্মতের আমলগুলো যখন আমি দেখব, আমার উম্মত যদি ভালো কাজ করে আমি রওজা শরীফ থেকে আল্লাহর কাছে প্রশংসা করব, কিন্তু উম্মত যদি খারাপ কাজ করে আমি সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে বলবো, আল্লাহ আমার গুনাহগার উম্মত ভুল করেছে, আপনি তাদেরকে মাফ করে দেন। বলেন আল্লাহু আকবার। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, উম্মত তুমি যখন আমার উপর দুরূদ শরীফ পড়বা তখন এক নাম্বার আল্লাহ তোমার উপর রহমত নাজিল করবে।